জিৎ কোয়েলের রিল লাইফের সেই মিষ্টি ছেলেটার কথা মনে আছে? বন্ধন ছবিতে যে শিশুটি মুখ ভরা মায়া মমতা আর এক রাশ সরল ডায়লগে দর্শকের মন জিতে নিয়েছিল, তাকে আজ দেখলে সত্যিই চমকে যাবেন। সময় বদলেছে, বদলেছে চেহারা, কিন্তু অভিনয়ের প্রতি ভালোবাসাটা এক চুলও বদলায়নি। দু হাজার চার সালে মুক্তি পাওয়া জনপ্রিয় সিনেমা বন্ধনে জিৎ কোয়েলের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেছিল এই শিশু শিল্পী, নাম Anshu Bach. শিশু অভিনেতা হিসেবে প্রায় কুড়িটি ছবিতে কাজ করেছিলেন তিনি। বাঘা বাঘা সেলেবদের সঙ্গে স্ক্রিন শেয়ার করে খুব অল্প বয়সেই সকলের নজর কেড়ে নিয়েছিলেন। তবে সেই উজ্জ্বল সময়ের মাঝে আসে এক লম্বা বিরতি। টানা ছয় বছর অভিনয় থেকে দূরে ছিলেন অংশু। এই বিরতির কারণ কিন্তু কোনো হতাশা নয়, বরং পড়াশোনা। উচ্চশিক্ষার জন্যই ছ বছরের জন্য নিজেকে গ্ল্যামার দুনিয়া থেকে সরিয়ে নিয়েছিলেন তিনি। স্নাতক সম্পূর্ণ করার পর আবারও অভিনয়ের জগতে ফিরে আসেন Anshu Bach. ফিরে এসে শুধু বড় পর্দাতেই নয়, ছোট পর্দা, শর্ট ফিল্ম সব জায়গাতেই নিজের জায়গা খুঁজতে শুরু করেন। বাংলা ধারাবাহিক Ke Apon Ke পরে অরিত্র চরিত্রে তাকে দেখা গিয়েছে। এরপর যৌতুকগৃহ ছবিতেও কাজ করেছেন। অভিনয়টাই তার প্রথম প্রেম। এই ভালোবাসা থেকেই টলিউডের মাটি কামড়ে পড়ে রয়েছেন অংশু। সব ধরনের চরিত্রে নিজেকে প্রমাণ করার চেষ্টাও চালিয়ে যাচ্ছেন তিনি। ওটিটি, টেলিভিশন, বড় পর্দা, কোনো মাধ্যমকেই তিনি বাদ দিতে চান না। অভিনয়ের পাশাপাশি অংশু নিজেকে একটিমাত্র জগতেই বেঁধে রাখেননি। তিনি নিয়মিত মডেলিংও করেন। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যাবে একের পর এক ফটোশুট, স্টাইল, লুক আর আত্মবিশ্বাসে কোনো টলিউড অভিনেতার থেকে কম নন তিনি। অংশুর ক্যামেরার সামনে যাত্রা শুরু হয়েছিল দু হাজার তিন সালে নাটের গুরু ছবির মাধ্যমে। তারপর একে একে এসেছে বন্ধন, প্রসেনজিৎ রচনার সঙ্গে অগ্নি, রাজু আঙ্কেল, এমনকি মিঠুন চক্রবর্তীর এমএলএ ফাটাকেষ্টর মতন ছবিও। একসময়ের সেই ছোট্ট অংশু কিন্তু আজ পুরোপুরি হ্যান্ডসাম হাং। ইতিমধ্যেই বেশ কিছু কাজ করে ফেলেছেন তিনি। এখন প্রশ্ন একটাই, এই অভিনেতাকে আপনার কেমন লাগে? নায়ক হিসেবে কি বড় পর্দায় দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না।